আর যারা বড় বড় ওদেরকে তো দিয়েছি আমি, ওদেরকে নিয়ে আর কিসের এত চিন্তা চিন্তা তো এদের প্রতি আমার মায়াটা বেশি। আরে এটা তো আমারই সৃষ্টি। তাহলে যুক্তি তো তাওহীদের পক্ষে, শিরকের কোনো যুক্তি নেই। আল্লাহ আমার জীবনশীলের কাছে, আর আমি আমি যাচ্ছি একশো কিলোমিটার দূরে। পৃথিবীর গোটা মানব জাতির দিন একটাই, ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, সূরা আল ইমরান আয়াত নম্বর উনিশ। যে দিন আল্লাহর কাছে একটাই, সেটা হলো আল ইসলাম। মানে এখান থেকে বিচ্ছুত হয়ে কেউ খ্রিস্টান, কেউ ইহুদি, কেউ হিন্দু, কেউ বৌদ্ধ, আরও কত কি ধর্মে ভাগ হয়ে গেছে। এগুলো ইবলিস শয়তান জাহান্নামে নেওয়ার জন্য মূল স্ট্রেট ওয়ে থেকে, সিরাতে মুস্তাকিম থেকে মানুষকে সরিয়ে নিয়েছেন। অথবা একশো চারটি আসমানি গ্রন্থ আকাশ থেকে নাজেলা বুক যেগুলো আছে, সবগুলি একটাই দিন প্রচার করেছে, সেই দিনের নাম ইসলাম। তাহলে এটা তো একটা সিরিজ, আদম থেকে এই দম শেষ দম পর্যন্ত, একেবারে সেই নূহ আলাইহিস সালামের পুস্তিকা থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন পর্যন্ত শতাধিক যে পুস্তক পুস্তিকা, এগুলি সব এক দিনের কথাই বলেছে ইসলাম। তো এটা যারা মানলো সে জান্নাতে গেল। এটা এটা থেকে এটার এটার মূল কথা হলো ডাইরেক্ট আল্লাহকে সেজদা দাও, কোনো ভয়া নেই যে আমি মূর্তিকে সেজদা দিলাম, মূর্তির কাছে প্রেয়ার দিলাম, মূর্তিকে জমা দেবে এসে পরিবহনের মতো না। আল্লাহ তো ডাইরেক্ট তোমার জীবনশীলেরও কাছে। তিনি এমন মহান স্রষ্টা যে সাত আকাশ তার হাতের তালুতে যেন সাতটা সরিষা, তাই না? আপনার হাতের তালুতে সাতটা সরিষা যেমন, আল্লাহর সামনে আমরা এমন। তো আল্লাহ কোথায়? আমি তো আল্লাহর সামনে পড়ে আছি। আমার কাছে মহাকাশটা বিশাল, কিন্তু আল্লাহর কাছে তো সরিষার দানার মতো। আর সে আল্লাহ কত বিশাল যে তা যে হাতের তালুর সাতটা সরিষার দানার মতো সাতটা মহাকাশ তার সামনে। তো আপনি তো তার সামনে পড়ে আছেন, তার সামনে আছেন, তিনি তো আপনার জীবনশীলেরও কাছে, আপনাকে দেখতেছেন, শুনতেছেন, বুঝতেছেন, সব কিছু তার জ্ঞানের, হ্যাঁ জ্ঞানের আওতায়। তো এইখানে তো অন্য অন্য কাউকে কোনো ইবাদত করার কোনো সুযোগই নেই। তো সেজন্য আসলে আমাদের এই এই আয়োজনগুলো এক আল্লাহ কেন্দ্রিক, সৃষ্টিকর্তা কেন্দ্রিক, ডাইরেক্ট। পৃথিবীতে যত ধর্মই আছে একটাই শুধু পার্থক্য, যে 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 বড় বড় যে পাঁচটা ধর্ম, তাই না? এই পাঁচটি ধর্মের মধ্যে ইসলাম একদিকে আর বাকিগুলি একদিকে। পার্থক্য কি? শুধু একটা বিষয়, আর কোনো পার্থক্য নাই। সে একটা বিষয় কি? তাওহীদ আর শিরক। ইসলাম বলে, আল্লাহ বলেন, আসমানি একশো চারটি গ্রন্থ বলে, আল্লাহকে পেতে হলে রাস্তা একটাই, তাওহীদ, একত্ববাদ। একত্ববাদ মানে কি? ডাইরেক্ট আল্লাহকে সেজদা, সরাসরি।
তুলসী গাছ ভায়া হয় না, সূর্য চন্দ্র ভায়া হয় না, পীর ফাদার ভায়া হয় না, কোনো পীর কোনো কোনো ধর্মগুরুর ভায়া হয় না, ব্রাহ্মণ ঠাকুরের ভায়া হয় না। সরাসরি প্রেয়ার আল্লাহকে, সরাসরি সেজদা আল্লাহকে, সরাসরি মস্তক অবনত আল্লাহর সামনে, সরাসরি দান আল্লাহর জন্য, লিল্লাহি রব্বিল আলামিন, রব্বুল আলামিনের জন্য। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, বলো আমার সালাত, আমার কোরবানি, আমার জীবন মরণ ডাইরেক্ট লিল্লাহি রব্বিল আলামিন। বাস, এমন কেউ নেই যে ভায়া হয়ে রব্বুল আলামিনের কাছে আমাকে পৌঁছতে হবে যে আমি আমি তাকে তার কাছে গেলাম, তিনি আমার প্রেয়ারগুলো আল্লাহর কাছে পৌঁছাবেন, যেটা মূর্তি পূজারীরা এই কুযুক্তি, শয়তানি যুক্তি, যেটা ভুল যুক্তি, রং যুক্তি দেয়। তো এইটা কারণ আপনি এখানে ভায়ার কি দরকার? আপনি যখন আপনার বাবার সামনে বসা, তাই না, আপনি পকেট থেকে দশ টাকা কি ওই দশ মাইল দূরের একজনকে দিতে হবে যে ভাই তুমি আমার বাবার কাছে পৌঁছে? আর বাবা তো তোর সামনে, সরাসরি দিবা, দূরত্ব থাকলে না ভায়া লাগে, তাই না? যে বাবা তো আমার থেকে দশ কিলো দূরে, আমি দশটা টাকা বা একশো টাকা আমি বাবাকে দেবো, তা আমি আজকে যেতে পারছি না, সে তোমারে দিলাম, তুমি একটু পৌঁছে পৌঁছিয়ে দাও। এটা কখন হয়? পুত্র কখন এটা করে? যখন বাবা একবারে সামনে নাই। বিদেশ থেকে হাজার হাজার কোটি টাকা বাংলাদেশে পাঠানো হয়, ভায়া মিডিয়ায়, ব্যাংক, বিভিন্ন মাধ্যমে পাঠানো হয়। কেন? পরিবারটা সামনে নাই, তাই না? তারা একশো কিলোমিটার, পাঁচশো, হাজার হাজার কিলোমিটার দূরে আছে, এই জন্য ভায়া দিয়ে প্রেরণ করতে হয়। কিন্তু আমার মা আমার সামনে, বাবা আমার সামনে, কোন পাগলে এখানে ভায়া চিন্তা করবে যে দশ কিলোমিটার দূরের একজনকে বলবে যে ভাই তুমি একটু আমার এই টাকাটা আমার মায়ের কাছে দাও, তো তোর মা তো তোর সামনেই। আল্লাহ তো মা আমার সামনে থাকলে যা, তার চেয়েও সামনে আমার আল্লাহ। ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তার জীবন শিরারও কাছে, জীবন শিরার কাছে, সূরা আল সূরা কাফের আয়াত না, তো আমি তার জীবন শিরারও কাছে। সুবহানাল্লাহ। এই তো সূরা কাফের ষোলো নম্বর আয়াত, কত না পঞ্চাশ নম্বর সূরা, ছাব্বিশ নম্বর পারা। তো এখানে আপনার ভাই, আপনার মূর্তি সুর্তি এগুলি কি? এগুলি ভুয়া কথা সব। আল্লাহকে ডাইরেক্ট আমরা সেজদা দেব, আল্লাহকে আমরা ভক্তি দেব, শ্রদ্ধা দেব, দোয়া দেব, সব আল্লাহর কাছে, সব আল্লাহর কাছে জমা ডাইরেক্ট। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, সরাসরি আপনাকেই, একমাত্র আপনাকেই ইবাদত করি, আর কারো না। কোনো ভায়াকে আমার ইবাদত করতে হবে না, কোনো ভায়ার পূজা করতে হবে না, মূর্তির পূজা করতে হবে না, বট গাছ, তুলসী গাছ, চন্দ্র, সূর্য, পীর, ফাদার, কোনো কিছু পূজা করতে হবে না। ডাইরেক্ট আপনাকে আমি ইবাদত করি, কারণ আপনি আমার সামনে, আমি আপনার সামনে, মহাবিশ্বটাই আপনার সামনে সরিষার দানার মতো পড়ে আছে, আপনি তো সামনে। আমি না দেখলে কি হয়েছে? আমরা কি দেখি? নিজের জীবনটা তো, নিজের রুটাই তো দেখি না, তাতে কি?
রুহের অস্তিত্ব যেমন সবাই স্বীকার করে, আল্লাহর অস্তিত্ব তো আরও তিনি তিনি হলেন সবচেয়ে বড় স্বীকারযোগ্য অস্তিত্ব। আল্লাহ আকবর মহাবিশ্বে। তো আল্লাহ এতটা সামনে যে এখানে ভায়ার কোনো সুযোগ নেই। তো সব ধর্মে ইসলামের সাথে সংঘাত একখানে। ইসলাম বলছে, ওরা প্রশ্ন যে এবাদত কি ভায়ার মাধ্যমে আল্লাহকে দেব না ডাইরেক্ট দেব? ইসলাম বলছে ডাইরেক্ট। আদম বলেছেন ডাইরেক্ট, নূহ আলাইহিস সালাম বলেছেন direct, Ibrahim direct, Musa direct, Isa direct, Muhammad সাল্লাল্লাহু আলাইহি আলাইহি ওয়াসাল্লাম ডাইরেক্ট, সমস্ত জান্নাতি এই কাফেলা সবাই ডাইরেক্ট। আর যত মুশরিক না বাবারে, আমরা গুনাহগার নাখান্দা গোলাম, আল্লাহর সাথে কি আমাদের এত হটলাইন আছে? যাদের হটলাইন আছে ওদের কাছে আমরা যাব, ওরা আল্লাহর কাছে যাবে। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ হয় না, প্রাচীরের গায়ে এক নাম গন্ধহীন, ফুটিয়াছে ছোট ফুল অতিশয় ক্ষীণ, ধিক ধিক করে তারে কানুনে সবাই, সূর্য উঠিয়া বলে কেমন আছো ভাই। যে যত বড় ছোটকে সে তত বেশি কাছে টানে। তা আল্লাহর বড়ত্ব আপনি কি বলবেন? আল্লাহ যিনি একটা ভাইরাসকে পালেন, এটা করোনা ভাইরাস সারা বিশ্ব দাবড়িয়ে দিয়েছে, সারা সারা বিশ্বকে এক গ্রাম হবে না, কত ক্ষুদ্র সেটাকে আল্লাহ পালেন। ক্ষুদ্রকে যদি আল্লাহ ঘৃণা করতেন, তোমরা যেটা যুক্তি দাও যে আমি ক্ষুদ্র, আমি আমি ছোট, জ্ঞানে গুণে সব দিক থেকে ছোট, আল্লাহকে আমাকে দেখতে পারবেন, তো ভাইরাস, করোনা ভাইরাস বাঁচলো কি করে? পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রগুলির অস্তিত্বই বেশি, চোখে দেখা যায় না এরকম সৃষ্টিরাই বেশি। এদের সংখ্যা মানব জাতি থেকে কত, হ্যাঁ কত অযুত নিযুত লক্ষ কোটি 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 বেশি, কোনো হিসাব আল্লাহ ছাড়া কারো কাছে নাই। ওগুলির কে পালে? এত নিকৃষ্ট, এত ছোট, এত ক্ষুদ্র, রূপ নেই গুণে কিছু, আমরা কি আমরা তো কোনো আকর্ষণে বোধ করি না। ওগুলির আল্লাহ কত মায়া, অনন্ত স্নেহ মায়া পালে। তো তুমি যদি তুমি যদি বেশি মূর্খ হও, বেশি ক্ষুদ্র হও, বেশি দুর্বল হও, বেশি বোকা হও, তো আল্লাহ বেশি আরো তোমারে ভালোবাসে, আরো বেশি ডাইরেক্ট তুমি আল্লাহর কাছে। নবীজির কাছে যখন গরিব লোক আসতো, দরিদ্র লোক আসতো, তিনি বেশি তাদেরকে ফেভার করতেন, বেশি দান করতেন। আরে অত দরিদ্র, অত তো জ্ঞান নাই, একটু টাকা পয়সা দিলে, তাই না, তার কিছু একটু আর্থিক সহায়তা দিলে, তার দারিদ্র ঘুচিয়ে দিলে তার ইমানটা একটু ভালো থাকবে। সাদ ইবনে আবি ওয়াক্কাস বসে আছেন, নবীজি দেদারসে দান করতেছেন, হাজার হাজার উট বিলিয়ে দিচ্ছেন। মানে একজন বসা খুব উন্নত মানের সাহাবী, অনেক বড় জ্ঞানী গুণী ইমানদার, পাক্কা ইমানদার। নবীজি ওনার দিকে তাকাচ্ছেন না, দিচ্ছেন না, কিন্তু যত আরো সামান্য সাধারণ দুর্বল সবাইকে বিলিয়ে বিলিয়ে দিচ্ছেন সব। সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেন যে ইয়া রাসূলুল্লাহ, মা লাকা আন ফুলানি ফাওয়াল্লাহি ইন্নী লা উরাহু মুমিনান, আপনি অমুককে দিচ্ছেন না, এত বড় সম্মানিত ব্যক্তি, আল্লাহর কসম আমি তো তারে পাক্কা ইমানদার ভাবি। নবীজি বলেন আওয়া মুসলিমা, মুমিন বলো না, মুমিন শব্দটাই অন্তরের বিষয়, এটা তো আল্লাহ বলবে। ইমান আছে ঠিক আছে, তোমার বলার অধিকার নেই, তুমি বলবে মুসলিম, একটু টুকি দিলেন, মুমিন বল বলবো না, মুসলিম বলবো। এখন কিছুক্ষণ পরে নবীজি তারপরেও ওই ওই ব্যক্তিকে দিলেন না, ওই দুর্বলদেরকে দিচ্ছেন। আবার সাদ ইবনে আবি ওয়াক্কাস প্রশ্ন করলেন, মালাকান ফুলানিন ফাওয়াল্লাহি ইন্নী লা উরাহু মুমিনান, কেন অমুককে দিচ্ছেন না, আল্লাহর কসম সে তো ইমানদার। নবীজি বললেন আওয়া মুসলিমান, আরে আবারও ভুল করলে, তুমি মুসলিম শব্দ বলো, যেটা ইসলাম পরিভাষা, পরিভাষায় মুসলিম বলতে হয়। এটা হলো আমাদের, আমরা যেমন জাত কি, কোন জাত, ধর্ম কি, আমরা লিখি মুসলিম, মুমিন তো লিখি না। মুমিন তো হলো অন্তরের জিনিস, এটা আল্লাহ দেখার বিষয়, ওটা মাখলুক দেখে না, আমরা দেখি না, ওটা মানুষ দেখে ইসলামটা, সালাদ দেখে, সিয়াম দেখে, জাকাত দেখে, হজ দেখে, যেটা বাহ্যিকটা হলো ইসলাম। তো মুসলিম হলো। একবার দুবার, তৃতীয়বারও যখন সাদ ইবনে আবি ওয়াক্কাস দেখলেন যে আমি যে দুবার বললাম নবীজি তারপরও দিচ্ছেন না, তৃতীয়বার বললেন, নবীজি বললেন আকিতালানি ইয়া সাদ, কি সাদ তুমি কি ওর জন্য যুদ্ধ লাগবে আমার কাছে? আমি অনেক সময় দেখি আমার এমন সাহাবী, তার ইমান অনেক বড়, জ্ঞান অনেক বড়, সে যদি এক পয়সাও আমার কাছ থেকে না পায় তার ইমান তো কমবে না, কোনোদিনও কমবে না, তার ইমান ঠিকই থাকবে। কিন্তু যাদেরকে দেই ওরা তো দুর্বল, তো ওরা যদি দারিদ্র্যে পড়ে দিন ত্যাগ করে ফেলতে পারে, তা আমি তো ওদেরকে ঠেক দিচ্ছি। তুফান আসলে ঘর যেটা পড়ে যাওয়া বা নড়ে চড়ে, ওখানে তো ঠেক দেয়, বাঁশ টাঁশ দিয়ে ঠেক দেয়, যাতে বিল্ডিংকেও ঠেক দেয়, শক্তটাকেও ঠেক দেয়, ঠেক দেয় না, কারণ ওটা ওটা টিকে থাকতে পারবে। তো এইটা তো এখন কেউ যদি বলে যে আমরা এত দুর্বল, যিনি পীর সাহেব, যিনি ধর্মগুরু, ফাদার, পোপ, ব্রাহ্মণ, ঠাকুর, ওরা অনেক শক্তিশালী, ওদেরকে বেশি আল্লাহ পছন্দ করে, মোটেও না, মোটেও না। আল্লাহ দুর্বলের পক্ষে। আল্লাহ আকবার। আর আল্লাহ সারা কোরআন অনুরিদু আন নামুন্না আলাল্লাযিনা ইসতুদইফু ফিল আরদি, সূরা কাসাসের কথা নম্বর পাঁচ নম্বর আয়াত, অনুরিদু আন নামুন্না, আমার পরিকল্পনা চিরকাল কি, আন নামুন্না আলাল্লাযিনা ইসতুদইফু ফিল আরদি, জমিনে যারা হীনবল, যাদেরকে দুর্বল ভাবা হয়, দুর্বল করে রাখা হয়, নমশূদ্র, ডোম, কচ্ছপ, হরিজন, কে কত দুর্বল, আমার এহসান, আমার স্নেহমায়ার ফল্গু ধারা তাদের দিকে ধাবিত। আমার পরিকল্পনা আর নামুন্না আলাল্লাযিনা ইসতুদইফু ফিল আরদি, যাদেরকে ছোট করে রাখা হয়েছে, দঈফ দুর্বল করে রাখা হয়েছে, হ্যাঁ, যাদেরকে অশিক্ষিত ভাবা হচ্ছে, যাদেরকে কিছুই নেই, তারা অচ্ছুত, তারা এই সেই, এগুলো যাদেরকে করা হচ্ছে, এই টাইপের কোন আচরণ, তাদের প্রতি আমার এহসান, তাদের প্রতি আমার দয়া সর্বাধিক বেশি, আমি সেটাই করব। আল্লাহু আকবার। আমার পরিকল্পনা এটা। আর যারা বড় বড়, ওদেরকে তো দিয়েছি আমি, ওদেরকে নিয়ে আর কিসের এত চিন্তা, চিন্তা তো এদের প্রতি আমার মায়াটা বেশি, আরে এটা তো আমারই সৃষ্টি। তাহলে যুক্তি তো তাওহীদের পক্ষে, শিরকের কোনো যুক্তি নেই। আল্লাহ আমার জীবনশীলের কাছে, আর আমি আমি যাচ্ছি একশো কিলোমিটার দূরে আল্লাহকে কিছু দেওয়ার জন্য, পাগলের প্রলাপ আর কি।
হুম, এই জন্য ইসলামের সাথে ওই ইসলামের দ্বন্দ্ব একটাই, তাওহীদ দিয়ে পাবে না শিরিক দিয়ে। অন্যান্য সব ধর্ম বলতেছে ওই যে আমরা দুর্বল, তো শিরিক করতে হবে। আর ইসলাম বলছে না, তুই দুর্বল হলে আরো বেশি তুই আল্লাহর কাছে ডাইরেক্ট, তুই আরো বেশি ডাইরেক্ট আল্লাহর কাছে। হ্যাঁ, তোরে আল্লাহ তাআলা ধনির পাঁচশো বছর আগে জান্নাতে নিয়ে যাবে, তুই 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 দুর্বল। আল্লাহু আকবার। হ্যাঁ, একটা দুর্বল এতিমকে মাথা হাত বুলিয়ে দিলে আল্লাহ তাআলা খুশি হয়ে যান। হ্যাঁ, আনা ওয়া কাফিলুল এতিম কাহাতাইনি ফিল জান্নাহ, আমি আর এতিমের লালন পালনকারী এরকম জান্নাতে থাকবো, এত কাছে। কারণ দুর্বলের প্রতি আল্লাহর রহমত বেশি। এই জন্য দুর্বলকে যে পছন্দ করে আল্লাহ তারে পছন্দ করে। যে যত দুর্বল আল্লাহ তার তত কাছে, আল্লাহ আল্লাহ তার সাথে আরো বেশি ডাইরেক্ট। আল্লাহু আকবার। তাহলে শিরকের মাধ্যমে আল্লাহকে পাওয়া এটা এটা ইবলিসের মিথ্যাচার। আর যারা ওই যে ওই যে মিষ্টি কলা সন্দেশ দুধ এগুলি খাবার লোভী, ওরা এইসব মানুষকে জাহান্নামে নিয়ে ওরা এগুলি খায়। আল্লাহ এদের বিরুদ্ধে বলেছেন, ইন্না কাসীরা মিনাল আহবারি ওয়ার রুহবান লা ইয়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিল, যে বহুত আহবার রুহবান, বহুত শিক্ষিত ধর্মগুরু, ওর রুহবান অনেক সন্ন্যাসী যারা গির্জায় থাকে এবং যারা ধর্মীয় আলেম, এরা করে কি, লা ইয়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিল, তারা অসত্য কথা বলে মানুষের মাল খায়, সম্পদ খায়। ওয়ায়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, এই আর এই আর এই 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 বাতিল পথে, হারাম পথে, শিরিকের পথে, শিরিক করাইয়া মানুষের মাল খাওয়ার জন্যই ওয়ায়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, আল্লাহর ইসলাম থেকে মানুষকে সারা। কারণ ইসলাম এলে তো আমার খাওয়া নাই, ইসলাম করলে তো ডাইরেক্ট সে আল্লাহর সাথে চলে গেল, আমি তো আর পাইলাম না। এখন সে আমার কাছে আসি এইভাবে নত হবে, নিচু হবে, ইস আমার কত ভালো লাগে। আর আমি তোর কি, সে বান্দা হইল আল্লাহর, সে আল্লাহর কাছে গিয়া নত হবে, সেই সেই নত মস্তকটা সে নিয়ে আসে নিজের কাছে, সে নিজে ভোগ করতেছে, তাই না? তো সে তার তার ভক্তি ভোগ করার জন্য, তার শ্রদ্ধা ভোগ করার জন্য, তার সম্পদ ভোগ করার জন্য, তার এগুলি সব ভোগ করার জন্য ওয়াসুদ্দুন আন সাবিলিল্লাহ, তাওহীদের পথ থেকে সরিয়ে দেয়, ডাইরেক্ট আল্লাহ প্রাপ্তির পথ থেকে সরিয়ে দেয়, সরাসরি আল্লাহ প্রাপ্তির রাস্তা থেকে সরিয়ে দেয়, সরাসরি আল্লাহ প্রাপ্তির পথে। না কোনো ব্রাহ্মণের কোনো খাওয়া আছে, না ঠাকুরের, না পীর ফকিরের, না কোনো পোপ ফাদারের, কিছুই নেই। সে তো সরাসরি আল্লাহকে ডাকবে। হ্যাঁ, আলিম ওলামা পীর ফকির এটা এটা থাকলে ওনাদের ওনাদের থেকে সে কিছু শিখলে কিছু দিল বা নাই বা দিল, একটু ভক্তি করলে সেটা অন্য জিনিস। কিন্তু এবাদতের ক্ষেত্রে পূজা, সেজদা, প্রেয়ার ডাইরেক্ট আল্লাহ। আমি অনেক কথা বললাম আজকে আসলে আপনাদেরকে, কেন বল, একটা কথা থেকে বলেছি যে এই এই অনুষ্ঠানটা মুসলিম ও মুসলিম সবার জন্য, কারণ দিন তো একটাই, দিন তো একটাই। আমাদের তো প্রাণ কাঁদে, আমরা তো বুঝি, আমরা তো বুঝি যে শয়তান প্রতি হাজারে নয়শো নিরানব্বই জনকে তার সাথে জাহান্নামে নিয়ে যাচ্ছে। আমি কেন জ্বলবো একা, তোদের কারণে আমি জাহান্নামে হয়েছি, তোদেরকে জ্বালিয়ে ছাড়বো, সেই পণ করে সে নিয়ে যাচ্ছে। তো আমরা তো দেখতে পাচ্ছি আমার ভাইটাকে নিয়ে গেল, আমাদের কোটি কোটি বোনকে নিয়ে যাচ্ছে। তা আমরা তো সেই দরদ থেকে আমরা আসলে এই প্রোগ্রামগুলি করে যাই, তাদেরকে তো বাঁচাতে হবে। আল্লাহ কার মনটা খুলে দেয়, কার হৃদয়ের দুয়ার আল্লাহ খুলে দেন, কার প্রতি আল্লাহর রহমত বর্ষিত হয়, তাহলে সেই একটা কথাই হয়তো একটা জীবন তার বেঁচে যেতে পারে, সে জাহান্নাম থেকে মুক্ত হয়ে যেতে পারে। আমরা সেই আশা থেকেই এই কথাগুলি বলি। আচ্ছা, অনেক কথাই বললাম আপনাদের। এখন আজকে প্রশ্ন উত্তর খুব বেশি করব না। বাজারে যে খরগোশ বিক্রি হয় সেগুলো কি হালাল? হ্যাঁ, খরগোশ হালাল। এটা সাহাবীরা সহিহ বুখারীতে সাহাবীদের একটা ঘটনার হাদিস রয়েছে যে আনফাজনা আরনাবান বিমাররি জাহরান, মারর জাহরান নামক স্থানে আমরা একটা খরগোশ তাড়া করলাম, তাড়া করে ধরলাম, আমরা সেটাকে জবাই করলাম। নবীজিও খেয়েছেন সেখানে, নবীজিকে ওনারা হাদিয়ে দিয়েছেন ওই খরগোশ থেকে। তো খরগোশ এটা হালাল প্রাণী, এটা খেতে পারেন, এটা তৃণভোজী, এটা কোনো হিংস্র না, এটা কোনো থাবা নেই যে সে বাঘের মতন সে থাবা দিয়ে শিকার করে। তো জি নাবিম মিনাস সেবা, যেসব হিংস্র প্রাণীর মধ্যে এরকম দেখবেন কুকুরের, কুকুর হাঁ করলে দুইটা দাঁত এরকম নাব বলে এগুলিকে, একবারে ইয়ের মতো, কিসের মতো ধারালো সুচালো, এগুলি দিয়ে আসলে কামড় মারলে তখন প্রাণী শেষ। এই এই দাঁত যার নাই সেই প্রাণী হালাল। তো খরগোশের তো ওই দাঁত নাই, তাই না? করলো জি নাবিম মিনাস সেবা, হিংস্র প্রাণীর মধ্যে নাবওয়ালাগুলি ওই ওই সুচালো শক্তিশালী ওই লম্বা দাঁত যার নাই সে হালাল। খরগোশের তো এটা নাই, গরুর এটা নাই, ছাগলেরও এটা নাই, এগুলো নাই। জি মেখলাবি মিনাত তৈর, আর পাখির মধ্যে যেগুলি যেমন ঈগল তার পাঞ্জা দিয়ে শিকার করে সেগুলি হারাম। আচ্ছা, স্বামী স্ত্রী কোনো জুয়াবাজি ছাড়া লুডো খেলা যাবে কি? আজকে দ্বিতীয় প্রশ্ন। লুডো খেলা যদি কোনো জুয়া না থাকে, মাইসের না থাকে, যেমন সূরা আল মায়েদার নব্বই নম্বর আয়াত আল্লাহ বলেছেন ইন্নামাল খামরু ওয়াল মাইসির, মদ আর জুয়া, জুয়া এটা হারাম। তো জুয়া যদি না থাকে, স্বামী স্ত্রী লুডো খেলছে, তো স্বামী স্ত্রী যদি হয়, অন্য কেউ না, স্বামী স্ত্রী যদি হয়, স্বামী স্ত্রীর জন্য লাহুর লাহুর রাজুলে ইমরাআতা, স্বামী তার স্ত্রীর সাথে এসব খেলাধুলা করতে পারে। স্বামী স্ত্রী হওয়ার কারণে তাদের একটা পারস্পরিক মিল মহাব্বত প্রেম প্রীতি বাড়ে, এরকম কিছু তারা করতে পারে। সেই হিসাবে এটা একটা আনন্দের বিষয় হিসাবে, কোনো জুয়া নাই, কোনো টাকা পয়সা লেনদেন নেই, এমনি জাস্ট একটু খেলা। তো এইটা এই পর্যন্ত তো কোনো ক্ষতি নেই, কোনো সমস্যা নেই, যেহেতু এটা মাইসের না, এর মধ্যে কোনো হারাম কিছু মেশেনি। আচ্ছা, আজকে তৃতীয় প্রশ্ন, পরনিন্দা আর গীবত কি সমান? পরনিন্দা আর গীবত, হ্যাঁ, পরনিন্দা হলো মানে এটা আমি এইভাবে উত্তর দেই, সকল গীবতেই পরনিন্দা, কিন্তু সকল পরনিন্দা গীবত না। গীবত শব্দের শাব্দিক অর্থ না বোঝার কারণে আমাদের কাছে ধোঁয়াশা মনে হয়েছে। গীবত মানে গায়েব থাকা, গায়েব, কারো গায়েব আনা সমালোচনা করা, সে আমার সামনে নাই, গায়েব, গীবত, আল গীবা। তো আরবিতে গীবা গায়েব থাকা, অনুপস্থিত থাকা, সে প্রেজেন্ট নাই, এটাকে বলা হয় গীবা, সে গায়েব। আচ্ছা, তো তো এখন আপনি কারো গায়েব আনা পেছনে পশ্চাৎ নিন্দা, গীবতের সরাসরি শব্দের অনুবাদ হবে পশ্চাৎ নিন্দা, গায়েবানা নিন্দা। আচ্ছা, যার যার নিন্দা করছেন নিন্দিত ব্যক্তি তিনি আনসিন, এখানে তিনি নাই, দৃশ্যপটে নাই, আপনি বসে বসে তার তার নিন্দা করছেন। তাহলে পশ্চাৎ নিন্দাকে গীবত বলে, যেটা মৃত ভাইয়ের গোস্ত খাওয়া। হ্যাঁ, একটা ভাই মারা গেছে বা আরেক ভাই তার জন্য কাঁদবে, তাকে গোসল দেওয়া হবে, কাফন পরাবে, জানাজা দেবে, সেটা না করে ছুরি দিয়ে তার দেহ কেটে কেটে খাচ্ছে, ওরা কি মানুষ? তো গীবত তো ওইটা, এটা কোরআনের সূরা আল্লাহ হুজুরাতের সম্ভবত চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান, কেউ কি ভালোবাসো যে তার ভাইয়ের গোস্ত, মৃত ভাইয়ের গোস্ত সে খাবে? কত বিভৎস কথা না? তো গীবত তো মুসলিম ভাইয়ের গীবত করছেন, মানে একজন মুসলিম ভাইয়ের মাংস খাচ্ছেন আপনি, মানুষের মাংস খাচ্ছেন, কত অমানুষ এটা যে গীবত করে। আস্তাগফিরুল্লাহ, আসলে অজান্তে কত এই পাপটা হয়ে যায়। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। তো পশ্চাৎ নিন্দা হলো গীবত, আর পরনিন্দা যেটা, এটা পশ্চাৎ পশ্চাৎ নিন্দাও পরনিন্দা, আবার সামনে বসে নিন্দা করছেন এটাও পরনিন্দা। তো এটা এটা যদি এটা পেছনে যদি হয়, পশ্চাৎ, সে যদি নিন্দিত ব্যক্তি যাকে নিন্দা করা হচ্ছে সে যদি সামনে থাকে তাহলে এটা হলো একটা শুধু পরনিন্দা। আর যদি সে সামনে না থাকে তাহলে এটা গীবত পরনিন্দাও ডাবল।
মানে এটা পরনিন্দা তো হইলই, পরনিন্দা আরেকজনের নিন্দা তো করলেনই, আবার এটা একটা অপরাধ, পরনিন্দা করলেন এটা একটা অপরাধ, আরেকটা অপরাধ হলো কি তার পিছনে করলেন সে নাই, এটা আরেকটা অপরাধ, ওখানে ডাবল। তাহলে আমরা যার নিন্দা করা হচ্ছে সে সামনে থাকলে এটা শুধু পরনিন্দা, গীবত না, আর সে সামনে না থাকলে এটা পরনিন্দাও, এটা গীবতও, যেটা আপনি সূরাতুল হুমাজার মধ্যে পাবেন, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা। এই হুমাজা আর লুমাজা, এই হুমাজা হলো যে সামনে নিন্দা করে, লুমাজা হলো যে পিছনে নিন্দা করে। হ্যাঁ, এটা পার্থক্য হয়েছে, কিন্তু দুইটাই নিন্দা, দুইটাই পরনিন্দা, অপরকে নিন্দা করা। হুমাজাও পরনিন্দা করে, যারা লুমাজা তারাও পরনিন্দা করে, পরনিন্দা দুইটাই, কিন্তু দুইটা, তাহলে হুমাজা লুমাজা দুইটা শব্দ কেন আসলো? আসলো এই জন্য যে একটা সামনে একটা পেছনে, হুমাজা হলো সামনে, লুমাজা হলো পেছনে, এই হুমাজাতিল লুমাজা। তাহলে ক্লিয়ার ইনশাআল্লাহ। তাহলে গীবত হলো যেটা, যে যেটা পরনিন্দা হয় কিন্তু পশ্চাতে হয়, পেছনে হয়, নিন্দিত ব্যক্তির গায়ে বানা হয়। আর পরনিন্দা যেটা, সেটা আপনি সামনে বসে বসে তারে গালিগালাজ করছেন, নিন্দা করছেন, এটা এটা হলো পরনিন্দা। তো দুইটাই নিষেধ। সূরাতুল হুমাজা পড়লে ক্লিয়ার হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আজকে আর কথা লম্বা করব না, প্রশ্ন কম দিলাম, যেহেতু প্রশ্ন বলার আগে একটি বিষয় নিয়ে, ইসলাম ও ইসলাম নিয়ে একটা বেসিক আলোচনা গিয়েছে, তো সেজন্য আর লম্বা কথা বলবো না। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।